আসসালামু আলাইকুম। আজ বুধবার 30 জুলাই 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে তিন বাংলাদেশি যুবক নিখোঁজ, উৎকণ্ঠায় পরিবার। 2026 হজ মৌসুমে গাইড নিয়োগ বিজ্ঞপ্তি, 29 অক্টোবর পর্যন্ত চলবে আবেদন। সৌদিতে পাল্টে গেল চাকরির নিয়ম, কর্মীরা ভাগ হলো তিন ভাগে। ভারতীয় পাইলট গ্রেফতার, কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগ। আবারও বিমানে যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট ফিরল 6 ঘন্টা দেরিতে। 150 দেশে ভিসা ছাড়াই ভ্রমণ, বাড়ি কিনলে মিলছে নাগরিকত্ব। আকাশপথ যেন শুধুই মৃত্যুফাঁদ, একের পর এক বিমান বিধ্বস্ত। বিমানবন্দরের রানওয়ে পিচ্ছিল, উড্ডয়ন ও অবতরণে বাড়ছে ঝুঁকি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে কর্মরত তিন বাংলাদেশি যুবক হঠাৎ নিখোঁজ হয়ে গেছে। দীর্ঘদিন যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় তাদের পরিবার চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। নিখোঁজদের সন্ধানে সৌদি প্রবাসীদের সহযোগিতা চেয়েছে পরিবার।
সৌদি আরবে কর্মরত তিন বাংলাদেশি যুবক হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ায় তাদের পরিবার চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। নোয়াখালীর সেনবাগ উপজেলার মোহাম্মদ রিয়াজ ৮ মাস আগে কোম্পানির ভিসায় সৌদি যান। দাম্মামের একটি মাতামে চাকরি করতেন, কিন্তু ৭ মাস পর সেই দোকান বন্ধ হয়ে যায়। পরে তিনি জেদ্দায় বড় ভাইয়ের কাছে যান কাজের খোঁজে। এক মাসেও কাজ না পেয়ে ১৯২০ জুলাই পরিবারকে জানান ভালো চাকরি পেয়েছেন এবং টাকা চান। পরিবার ২০,০০০ টাকা পাঠালেও ২২ জুলাইয়ের পর থেকে মোবাইল বন্ধ, এখন পর্যন্ত তার কোনো খোঁজ নেই। অন্যদিকে কুমিল্লার শাহিদুল ইসলাম মক্কার একটি মার্কেটে ২-৩ মাস কাজ করেও নাকি বেতন পাননি। পরিবার জানায় তার কফিলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। সর্বশেষ তিনি গত ২১ জুন দেশে যোগাযোগ করেন। এরপর থেকে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ সব বন্ধ রয়েছে। তার ছোট দুটি সন্তানসহ পরিবার চরম দুশ্চিন্তায় আছে। তৃতীয়জন সুমন, যিনি আলরাজি ব্যাংকে চাকরি করতেন। সাপ্লাই কোম্পানির মাধ্যমে সৌদি গিয়ে ওই ব্যাংকে কাজ করলেও সম্প্রতি তাকে অন্য ব্রাঞ্চে বদলি করা হয়। বদলির পরদিন থেকেই তার সঙ্গে পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন। ৬ দিন ধরে তার মোবাইল বন্ধ রয়েছে। কোথায় আছেন তা কেউ জানে না।
তিনজনের পরিবার সৌদি প্রবাসী বাংলাদেশি সমাজের প্রতি সহানুভূতির আহ্বান জানিয়ে তাদের সন্ধান পেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের অনুরোধ জানিয়েছে, অথবা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি পেজের ইনবক্সে জানাতে বলা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2026 সালের হজ মৌসুমে সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীদের সেবায় নিয়োজিত করার জন্য হজ গাইড নিয়োগ দেবে ধর্ম মন্ত্রণালয়। এতে আবেদন চলবে 29 অক্টোবর 2025 পর্যন্ত। স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞ ও শারীরিকভাবে সক্ষম প্রার্থীরা আবেদন করতে পারবেন। 2026 সালে সরকারি ব্যবস্থাপনায় হজে অংশ নিতে যাওয়া হজ যাত্রীদের সার্বিক সহায়তা নিশ্চিত করতে হজ গাইড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। 2025 সালের 29 জুলাই প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগ্রহী বাংলাদেশি নাগরিকরা ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন গ্রহণ চলবে আগামী 29 অক্টোবর 2025 পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারীরা সর্বনিম্ন যোগ্যতা স্নাতক ডিগ্রি, হজ ও ওমরা বিষয়ক অভিজ্ঞতা, ধর্মীয় জ্ঞান ও শারীরিকভাবে সক্ষমতা অপরিহার্য। বয়স হতে হবে ন্যূনতম 25 বছর, স্মার্টফোন ব্যবহারের দক্ষতা থাকা এবং সরকার নির্ধারিত প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী হতে হবে। তবে সরকারি চাকরিতে স্থায়ী কর্মরত, পূর্বে হজ গাইড হিসেবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন বা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে এমন ব্যক্তিদের আবেদন গ্রহণযোগ্য হবে না। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছেন, হজে অংশ নিতে যাওয়া সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীদের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতেই এই গাইড নিয়োগ প্রক্রিয়া। দায়িত্বপ্রাপ্ত গাইডদের হজযাত্রীদের থাকা খাওয়া, যাতায়াত, পথ নির্দেশনা, চিকিৎসা সহায়তা ও ধর্মীয় আচার পালনে সার্বক্ষণিক সহযোগিতা করতে হবে। নিয়োগ ও আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য ধর্ম মন্ত্রণালয় হজ শাখা থেকে জানা যাবে। সরকার আশা করছেন এই উদ্যোগ হজ ব্যবস্থাপনাকে আরও গুছিয়ে তুলবে এবং হজ যাত্রীদের অভিজ্ঞতা হবে আরও নিরাপদ ও সুশৃঙ্খল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব 2025 সালের 3 আগস্ট থেকে নতুন দক্ষতা ভিত্তিক কর্মী নিয়োগ ব্যবস্থা চালু করতে যাচ্ছে। বিদেশি কর্মীদের তিনটি শ্রেণীতে ভাগ করা হবে, আর এই পদক্ষেপ দক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সুযোগ তৈরি করবে বলে আশা করা হচ্ছে।
দক্ষতা ভিত্তিক নতুন ওয়ার্ক ভিসা ব্যবস্থা চালু করেছে সৌদি আরব। এই নতুন নিয়ম অনুযায়ী কর্মীদের তিনটি স্তরে শ্রেণীবিন্যাস করা হবে: হাই স্কিল্ড, স্কিল্ড এবং বেসিক। ৫ জুলাই ২০২৫ থেকে এই নিয়ম বর্তমান কর্মীদের ক্ষেত্রে কার্যকর হলেও ৩ আগস্ট থেকে নতুন বিদেশি কর্মীদের জন্য এটি প্রযোজ্য হবে। আগে শুধুমাত্র চাকরির শিরোনামের উপর ভিত্তি করে ভিসা দেওয়া হতো, যা অনেক সময় কর্মীর প্রকৃত যোগ্যতা বা দায়িত্বের সঙ্গে মিলত না। নতুন এই ব্যবস্থায় সেই গরমিল দূর হবে। হাই স্কিলড ক্যাটাগরিতে থাকবেন চিকিৎসক, প্রকৌশলী এবং IT বিশেষজ্ঞরা, যাদের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতনের ভিত্তিতে পয়েন্ট মূল্যায়ন করা হবে। স্কিল্ড পর্যায়ে আসবেন অভিজ্ঞ টেকনিশিয়ান, সুপারভাইজার ও প্রশাসনিক কর্মীরা। আর বেসিক ক্যাটাগরি নির্ধারিত হয়েছে সাধারণ শ্রমিক ও সহায়ক কর্মীদের জন্য, যাদের সময়সীমা সর্বোচ্চ ৬০ বছর। নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোকে সরকারি প্ল্যাটফর্ম কিওয়াতে কর্মীদের সঠিক তথ্য ও চুক্তি হালনাগাদ করতে বলা হয়েছে। কোনো গরমিল ধরা পড়লে ভবিষ্যতে নিয়োগ নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হবে। এই পরিবর্তনের ফলে যোগ্য পেশাজীবীরা আরও ভালো চাকরি ও উন্নত ক্যারিয়ার সুযোগের মুখোমুখি হবেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো বিমানবন্দরে অবতরণের পরপরই ককপিট থেকে গ্রেফতার হয়েছে ডেল্টা এয়ারলাইন্সের ভারতীয় বংশোদ্ভূত পাইলট। তার বিরুদ্ধে ২০২৫ সালের এপ্রিল মাসে এক কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগ রয়েছে। ঘটনাটি স্থানীয় সংবাদ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং তদন্ত চলছে। বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরপরই ককপিট থেকে গ্রেফতার হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত এক পাইলট। অভিযুক্ত পাইলটের নাম রুস্তম ভাগওয়াগার। তিনি ডেল্টা এয়ারলাইন্সের কর্মকর্তা ছিলেন। রোববার স্থানীয় সময় সকাল ৭টা ৫ মিনিটে মিনেসোটার মিনিয়াপোলিস থেকে আসা ডেল্টার একটি বোয়িং উড়োজাহাজ সান ফ্রান্সিসকোতে পৌঁছায়। অবতরণের মাত্র ১০ মিনিটের মধ্যেই হোমল্যান্ড সিকিউরিটি ও স্থানীয় পুলিশের একটি বিশেষ দল ককপিটে প্রবেশ করে রুস্তমকে গ্রেফতার করে। জানা গেছে, ২০২৫ সালের এপ্রিল মাসে এক কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় এবং সম্প্রতি তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। পাইলটের আচমকা গ্রেফতারে সহ পাইলট ও যাত্রীরা চরম বিস্মিত হন। এমনকি সহ পাইলটকেও আগেও কিছু জানানো হয়নি যাতে তথ্য ফাঁস করে দেয়।
ডেল্টা এয়ারলাইন্স এক বিবৃতিতে জানান, তারা এ ঘটনায় মর্মাহত এবং রুস্তমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এয়ারলাইন্সটি সবসময় অপরাধ ও অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। ঘটনাটি স্থানীয় গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তদন্ত চলমান রয়েছে এবং আদালতে পেশের পর বিস্তারিত অভিযোগ প্রকাশ হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
শারজাহ বিমানবন্দরে যান্ত্রিক ত্রুটির কারণে বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট 6 ঘণ্টা বিলম্বে ঢাকায় পৌঁছেছে। পাইলটরা তিনবার চেষ্টা করেও প্রথম দুইবার সফল হতে পারেনি। এতে যাত্রীদের মধ্যে অসন্তোষ ও সেবার মান নিয়ে প্রশ্ন উঠেছে। শারজাহ আন্তর্জাতিক বিমানবন্দরে যান্ত্রিক ত্রুটির কারণে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট নির্ধারিত সময়ের 6 ঘণ্টা বিলম্বে ঢাকায় পৌঁছেছে। বুধবার সকাল 8:30টায় আসার কথা থাকলেও ফ্লাইটটি দুপুর 1:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানের যাত্রীরা বিমানের ভিতরে দীর্ঘ সময় আটকা থাকে। বিমান চালানোর জন্য 3 দফা চেষ্টা করলেও প্রথম দুইবার ব্যর্থ হয় পাইলটরা। তৃতীয়বার সফলভাবে উড়োজাহাজটি উড্ডয়ন করতে সক্ষম হয়। ফ্লাইটটি শারজাহ থেকে ঢাকার পাশাপাশি ব্যাংকক যাওয়ার জন্য নির্ধারিত ছিল, কিন্তু যান্ত্রিক সমস্যার কারণে ব্যাংকক ফ্লাইটও বিলম্বিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণ এখনও স্পষ্ট হয়নি। এর আগে গত কয়েক সপ্তাহ বিমানবন্দরে একই ধরনের যান্ত্রিক ত্রুটি নিয়ে ফ্লাইট বিলম্ব এবং বাতিলের ঘটনা ঘটেছে। এতে যাত্রীরা বিশেষভাবে অসন্তুষ্ট ও সেবার মান নিয়ে প্রশ্ন তুলেছে। যাত্রীদের অভিযোগ, টিকিট পাওয়া কঠিন এবং দাম বেশি হলেও বিমান ফাঁকা থাকে আর সেবার মান সন্তোষজনক নয়। এসব কারণে যাত্রীদের যাতায়াতে নানা সমস্যা সৃষ্টি হচ্ছে। বিমান কর্তৃপক্ষের দ্রুত এসব সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়ার প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ক্যারিবীয় দ্বীপ রাষ্ট্রগুলোতে বাড়ি কিনলেই মিলছে নাগরিকত্ব, যা প্রায় 150 দেশের ভিসা মুক্ত ভ্রমণের সুযোগ করে দেয়। ধনী ব্যক্তিদের মধ্যে এই নাগরিকত্ব ব্যাকআপ প্ল্যান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে নিরাপত্তা ও কর ফাঁকির কারণে আন্তর্জাতিক স্তরে এই বিষয়ে সতর্কতা বাড়ছে।
আপনি কি সুন্দর সৈকত আর নিরিবিলি জীবন পছন্দ করেন? তাহলে শুধু বাড়ি কেনার মাধ্যমেই নতুন নাগরিকত্ব পেতে পারেন। কয়েক লাখ ডলার বিনিয়োগ করলেই বিশ্বের প্রায় ১৫০টি দেশের ভিসা মুক্ত ভ্রমণের সুযোগ মিলছে। এমনই এক বিশেষ সুযোগ এখন জনপ্রিয় হয়ে উঠেছে ধনী ব্যক্তিদের মধ্যে, যারা দ্বিতীয় পাসপোর্টকে ব্যাকআপ প্ল্যান হিসেবে ব্যবহার করছেন। বিশ্বের নানা সংকট ও অস্থিরতার কারণে অনেকেই নিজেদের জন্য নিরাপদ বিকল্প খুঁজছেন, আর এই সুযোগ দিচ্ছে ছোট্ট কিছু সমৃদ্ধ ক্যারিবীয় দ্বীপ রাষ্ট্রগুলো। এখানকার ৫টি দেশ যেখানে বাড়ি কিনলেই নাগরিকত্ব পাওয়া যায়। বর্তমানে যুক্তরাষ্ট্র, ইউক্রেন, নাইজেরিয়া, তুরস্ক ও চীনের মতো দেশ থেকেও অনেকে আবেদন করছেন। তবে এই নাগরিকত্ব বিক্রয় নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নানা বিতর্ক রয়েছে। নিরাপত্তা উদ্বেগ ও কর ফাঁকির আশঙ্কায় ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থানে রয়েছেন। তাই এই দ্বীপগুলো এখন আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যেসব দেশে বাড়ি কিনলে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে সেগুলো হলো অ্যান্টিগা ও Barbuda, Grenada, Saint Kitts and Nevis এবং সেন্ট লুইস।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
২০২৫ সালের প্রথম ৭ মাসে বিশ্বজুড়ে বিভিন্ন বিমান দুর্ঘটনায় শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। বাংলাদেশে মাইলস্টোন স্কুলের সামরিক জেট বিমান দুর্ঘটনায় ৩১ শিশুসহ বহু হতাহত হয়েছে। এই ঘটনাগুলো মানবিক নিরাপত্তা ব্যবস্থায় তীব্র দুর্বলতার প্রতিফলন বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আকাশ, যা একদিন মানুষের স্বপ্ন ছিল, সেই আকাশই যেন ২০২৫ সালে হয়ে উঠেছে মৃত্যুর প্রতীক। বছরের প্রথম ৭ মাসেই পৃথিবীর নানা প্রান্তে ভেঙে পড়েছে অসংখ্য বিমান, ছিন্নভিন্ন হয়েছে পরিবার, নিঃস্ব হয়েছে শহর। বছরের শুরুতেই ভয়াবহ ২৯ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে সেনাবাহিনীর হেলিকপ্টার ও যাত্রীবাহী বিমান সংঘর্ষে মুহূর্তেই ৬৭ প্রাণ নিভে যায়। দক্ষিণ সুদানে একই দিনে আরেকটি বিমান ভেঙে পড়ে ধুলোর মাঝে, মারা যান ২০ জন তেলকর্মী। এরপর জুনে ভারতের আকাশে ঝরল আরও রক্ত। এয়ার ইন্ডিয়া বিমানে আগুনে পুড়ে মৃত্যুবরণ করেন শতাধিক যাত্রী, ছিলেন একজন সাবেক মুখ্যমন্ত্রীও। রাশিয়ার বরফ ঢাকা মাঠে জুলাই বিধ্বস্ত হয় একটি পুরনো অ্যান্টোনোভা বিমান। ৪৮ জন আর কখনোই বাড়ি ফিরেনি।
কিন্তু সবকিছুকেই ছাপিয়ে গেছে ২১ জুলাইয়ের সেই মর্মান্তিক ঘটনা, মাইলস্টোন ট্র্যাজেডি। দুপুরে ক্লাসরুমে যখন ছেলেমেয়েরা ইতিহাস পড়ছিল, তখনই গর্জে ওঠে একটি সামরিক জেট। মুহূর্তেই সেটি আছড়ে পড়ে মাইলস্টোনের স্কুলের হৃদয়ে। আগুন জ্বলতে জ্বলতে মাটিতে লুটিয়ে পড়ে শিশুরা। প্রাণ হারায় অন্তত ৩১ জন। তাদের অধিকাংশই ছিল স্কুলের কোমলমতি শিক্ষার্থী। একটা সময় এক সহপাঠী আরেক সহপাঠীকে ডেকে আকাশের বিমান দেখাতেন। আজ সেই বিমান হয়ে গেল তাদের জন্য কাল। আহত হলেন আরও ১৭০ জন। সেদিন একজন শিক্ষিকাও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ছাত্রদের বাঁচাতে। নাম তার মেহরিন ম্যাডাম। পোড়া শরীরে তিনি শেষবারের মতো ছাত্রী রিমাকে আগুন থেকে সরিয়ে দিয়েছিলেন। ঢাকা কাঁদে, দেশ কাঁদে, একটা স্কুল যেন কবরে পরিণত হয়। সেই বিকেলে শহরের আকাশেও আলো ছিল না, ছিল শুধু ধোঁয়া আর কান্না। বিশেষজ্ঞরা বলছেন, একটার পর একটা দুর্ঘটনা দেখিয়ে দিয়েছে মানবিক নিরাপত্তা ব্যবস্থার কতটা করুণ অবস্থা। আকাশ আমাদের স্বপ্ন নাকি মৃত্যুর গহ্বর, সে প্রশ্নে দাঁড়িয়ে এখন পুরো বিশ্ব।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দেশের ৮টি বিমানবন্দরের রানওয়ে পিচ্ছিল হয়ে উঠেছে জমে থাকা রাবারের কারণে, যা বিমান উড্ডয়ন ও অবতরণে মারাত্মক ঝুঁকি তৈরি করছে। সংশ্লিষ্টরা জানান, বাংলাদেশে এখনও রাবার অপসারণের কোনো আধুনিক যন্ত্র নেই। ফলে কোদাল বা হাতুড়ি ব্যবহার করে আংশিক পরিষ্কার করা হয় রানওয়ে, যা সময় সাপেক্ষ ও অকার্যকর। বিশেষজ্ঞদের মতে, উড্ডয়ন অবতরণের সময় চাকার ঘর্ষণে টায়ারের রাবার জমে থাকে রানওয়েতে। এই রাবার বৃষ্টিতে বা গরমে রানওয়েকে অতিরিক্ত পিচ্ছিল করে তোলে। আন্তর্জাতিক মান অনুযায়ী ঘর্ষণ শক্তি কমে গেলে রাবার অপসারণ বাধ্যতামূলক হলেও বাংলাদেশে এর জন্য পর্যাপ্ত যন্ত্রপাতি নেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক নির্বাহী পরিচালক ২০২৩ সালে প্রয়োজনীয় যন্ত্রপাতি চেয়ে চিঠি দিয়েছিল, কিন্তু এখনও তা সরবরাহ হয়নি। বেবিচক বলছে, একমাত্র শাহজালাল বিমানবন্দরের জন্য যন্ত্র কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। অন্য বিমানবন্দরগুলোর অবস্থা একই হলেও কোনো উদ্যোগ নেই। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, কোদাল দিয়ে রাবার অপসারণ রানওয়ের ক্ষতি করছে এবং দুর্ঘটনার সংখ্যা বাড়াচ্ছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে তিন বাংলাদেশি যুবক নিখোঁজ, উৎকণ্ঠায় পরিবার। 2026 হজ মৌসুমে গাইড নিয়োগ বিজ্ঞপ্তি, 29 অক্টোবর পর্যন্ত চলবে আবেদন। সৌদিতে পাল্টে গেল চাকরির নিয়ম, কর্মীরা ভাগ হলো তিন ভাগে। ভারতীয় পাইলট গ্রেফতার, কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগ। আবারও বিমানে যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট ফিরল 6 ঘন্টা দেরিতে। 150 দেশে ভিসা ছাড়াই ভ্রমণ, বাড়ি কিনলে মিলছে নাগরিকত্ব। আকাশপথ যেন শুধুই মৃত্যুফাঁদ, একের পর এক বিমান বিধ্বস্ত। বিমানবন্দরের রানওয়ে পিচ্ছিল, উড্ডয়ন ও অবতরণে বাড়ছে ঝুঁকি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদুর রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।